বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চীন এবং জাপানের মধ্যে একটা নতুন করে দ্বন্দ্ব শুরু হয়েছে এবং সেটা প্রায় যুদ্ধের পর্যায়ে যাবার উপক্রম হয়েছে। আসলে এই যে চীন জাপানের মধ্যে যে কূটনৈতিক বিবাদটা, এই বিবাদটা নভেম্বর মাসে শুরু হয়। অক্টোবর মাসে জাপানে নতুন প্রধানমন্ত্রী হিসাবে তাকাইচি তিনি দায়িত্ব গ্রহণ করেন এবং দায়িত্ব গ্রহণ করার পর তিনি বলে বসেন যে তাইওয়ানের উপর যদি চীন আক্রমণের প্রতিক্রিয়ায় করে প্রতিক্রিয়া তাইওয়ানের উপর যদি চীন আক্রমণের চেষ্টা করে, তার প্রতিক্রিয়ায় জাপান কিভাবে প্রতিক্রিয়া দেবে, প্রতিক্রিয়া জানাবে। অর্থাৎ তাইওয়ানকে যদি চীন দখল করার চেষ্টা করবে করে, জাপান চুপ করে বসে থাকবে না। এবং এই যে তার বক্তব্যটা, এই বক্তব্যটা বেজিংকে খুবই ক্ষুব্ধ করে এবং দুই দেশের মধ্যে বিবাদ হয়। এখন এই বিবাদটা আবার দেখা যাচ্ছে ইউনাইটেড নেশনসেও যে পৌঁছেছে এবং তাইওয়ান নিয়ে চীন জাপানের যে উত্তেজনা সেটা ক্রমশ বেড়েই চলেছে। পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে এবং যুদ্ধের সম্ভাবনাও কিন্তু এখন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাইওয়ানের সম্পর্কে জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি সাম্প্রতিক মন্তব্যের জন্য চীন এই গত শুক্রবার জাতিসংঘে এই যে টোকিওর প্রতি তাদের যে অসন্তোষ সেটা প্রকাশ করেছে এবং সেখানে তারা একটা চিঠি দিয়েছে যে এই যে পূর্ব এশীয় প্রতিবেশীদের মধ্যে একটা উল্লেখযোগ্যভাবে উত্তেজনাকে বাড়িয়ে তুলেছে। দু হাজার তেইশ সালের পর থেকে দু দেশের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। জাতিসংঘের চীনের স্থায়ী প্রতিনিধি ফুকাং শুক্রবার দিন বিশ্ব সংস্থার সচিব অ্যান্তনিও গুতেরেসকে একটি চিঠি লিখেছেন এবং তিনি সেখানে বলেছেন, যদি জাপান ক্রস-স্ট্রেট পরিস্থিতিতে অস্ত্র নিয়ে হস্তক্ষেপ করার সাহস করে তবে এটি একটি আক্রমণ হবে। অর্থাৎ জাপান যদি সরাসরি আক্রমণ করার চেষ্টা করে তাহলে একটি আক্রমণ হবে। তো সেটা জাপান করতে চায় না, তারা নেগোসিয়েশনই চেয়েছে। চীনের যে স্থায়ী রাষ্ট্রদূত সেটা চীনের মূল ভূখণ্ডকে মূল ভূখণ্ড চীনকে স্বশাসিত তাইওয়ান থেকে পৃথক করে, যা বেজিং বলে একটি অংশ। অর্থাৎ চীন বলে যে তাইওয়ান বেজিংয়েরই বেজিংয়েরই একটি অংশ, কিন্তু তাইওয়ানকে যদি বলপূর্বক দখল করে বেজিং, সেই সম্ভাবনা কিন্তু তাকাইচি উড়িয়ে দেননি। তিনি বলেছেন যে সেরকম কিছু হলে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। তিনি জাপানের পার্লামেন্টকে পার্লামেন্টে কথা বলেছিলেন যে তাইওয়ানের উপর চীনের যে সম্ভাব্য নৌ অবরোধ বা সামরিক পদক্ষেপের প্রতি যদি সেরকম কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেয়, তাহলে জাপানও কিন্তু তার মতো করে ব্যবস্থা নেবে। এইটাই দুই দেশের মধ্যে একটা উত্তেজনাকে বাড়িয়ে তুলেছে। এবং তাই একটা তাইওয়ান একটা ছোট্ট খণ্ডদ্বীপ, যেটা চীনেরই নিচে এবং জাপানেরও নিচে। এই যে এখানে যে টোটাল পপুলেশন, এই টোটাল পপুলেশনের নাইনটি পার্সেন্ট কিন্তু ninety five percent Chinese population, আর ওই হাজার পঁচিশের মতো প্রায় জাপানিজ পপুলেশন আছে। এই যে চাইনিজ পপুলেশন, এরা বিভিন্ন গ্রুপ আর কি। একটা হচ্ছে মিন্না গ্রুপ, তারা এখানে একটা সত্তর বাহাত্তর পার্সেন্ট। তারপর হচ্ছে হাকা গ্রুপ, তারা আছে বারো তেরো পার্সেন্ট। তারপর হচ্ছে মেনল্যান্ডার্স, তারা চীন থেকে চলে এসেছে তাইওয়ানে এই উনিশশো পঁয়তাল্লিশ সালে এই যুদ্ধের পরে, এবং সে তারা উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এখানে আমেরিকান ডিসেন্ডেন্ট আছে। এর বাইরে তাইওয়ানিজ অ্যাবরোজিনিস, অর্থাৎ যারা তাইওয়ানের আদিবাসী তারাও আছে। তো চীনের যেহেতু যে পপুলেশনটা অনেক বেশি, সেই জন্যই চীন চায় যে তাইওয়ান তাদের এবং তাইওয়ান তারা দখল করতে চায়। কিন্তু এই চাইনিজ পপুলেশন যারা তাইওয়ানে আছে, তারা এই স্বাধীন রাষ্ট্রে থাকতে পছন্দ করে, কারণ চীনে যে কমিউনিস্ট শাসন, সেই কমিউনিস্ট শাসন জনগণের উপর যেভাবে তাদের একটা প্রেশার সবসময় দিয়ে রাখে বা তাদের মতো করে কমিউনিস্ট শাসনের অন্তর্গত করে চলতে চেষ্টা করে, এটা তাইওয়ানের লোকও কিন্তু পছন্দ করে না। এখন তারা ধরেই নিয়েছে যে যদি চীন দখল জোর করে দখল করে তাইওয়ান, তাহলে পরে কী হবে, আমাদেরকে ওই চাইনিজ শাসনে যেভাবে একবার সেই পরাধীন জীবনযাপনের মতো কমিউনিস্ট শাসনের মধ্যে থাকতে হয়, সেইভাবে থাকতে হবে, সেখানে আমাদের কোনো স্বাধীনতা থাকবে না। কিন্তু তাইওয়ানের মানুষ তুলনামূলক বিচারে এখন এই মুহূর্তে চীনের যে মানুষ আছে, জনগণ আছে, নাগরিকরা আছে, তাদের থেকে কিন্তু অনেক বেশি স্বাধীনতা ভোগ করে এবং তাইওয়ান আর্থিক দিক থেকেও যথেষ্ট সম্পন্ন এবং তাইওয়ানে আমেরিকার একটা ব্লেসিংস আছে। চীন সেরমভাবে তাইওয়ান দখল করতে এই জন্য পারছে না, জাপান এবং তাইওয়ানের উপরে আমেরিকার একটা ছায়া কিন্তু একটা ছাতা ধরা আছে। এবং দেখা যাচ্ছে যে জাপান এই ভয়টা করছে যে তাইওয়ান দখল যদি করতে পারে চীন, তারপরে তারা জাপানের দিকে হাত বাড়াতে পারে। এটা অনেক বিশ্লেষকের মতামত। সেই জন্যে জাপান আগের থেকে এই সতর্কতা দিয়ে রাখতে চাইছে এবং ঘোষণাটা করে রাখতে চাইছে। এবং চীনের সঙ্গে জাপানের দ্বন্দ্বটা আজকের নয়, চীনের সঙ্গে জাপানের দ্বন্দ্বটা আজ থেকে একশো একশো কুড়ি তিরিশ বছর আগেকার, যখন মানে প্রথম বিশ্বযুদ্ধ হয় তারও আগে থেকে চীন জাপানের যে দ্বন্দ্ব, এবং চীনের একটা বড় অংশ একটা সময় জাপান আক্রমণ করেছিল এবং সেই থেকে জাপানের সঙ্গে চীনের সম্পর্কে, জাপানের নৌশক্তি বা অন্যান্য শক্তিকে কিন্তু চীন একটু অন্য সমীহের চোখে দেখে। এরকম টেনশনের মধ্যে চীন আবার বলে বসে, তেমন হলে আমরা জাপানকে কেটে দেবো। কেটে দেবো মানে ওখানে ওই চিকেন নেকের মতো কিছু ছোটো ছোটো উপরের দিকে নিচের দিকে জায়গা আছে, সেইগুলোকে যদি কেটে দিয়ে, অর্থাৎ সেখান থেকে যদি জাপানিজ সেনাকে হটিয়ে দিয়ে চীন দখল করে, তাহলে সেটা কিন্তু একটা জাপানের কাছে সার্বভৌমত্বের একটা উপর ধাক্কা হবে। তো চীনও এরকম একটা ধমক দিয়ে রেখেছে। ফলে দুই দেশের উত্তেজনা বেড়েই চলেছে। এখন এটা আবার এই যে এশিয়া অঞ্চলে এইটা একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এরকম পরিস্থিতির সৃষ্টি না হওয়া উচিত। তো আগামী দিনে কী হয় দেখা যাক। এই নিয়ে কোনো নিউ আপডেট এলে আমি আপনাদেরকে জানাবো। আপনারা আমার এই ভিডিওটিতে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।